শিক্ষার্থীদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরিয়ে নিয়ে আসাই বর্তমানে প্রধান চ্যালেঞ্জ বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। বৈশাখী টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, ন্যায্যতার ভিত্তিতে আবাসিক হলে সিট বরাদ্দ হবে। ধীরে ধীরে ছাত্র সংসদও কার্যকর করা হবে বলে জানিয়েছেন নতুন উপাচার্য। আরও জানাচ্ছেন তারেক শিকদার।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তন হচ্ছে রাষ্ট্র কাঠামো থেকে শুরু করে প্রশাসনের শীর্ষ পদে। আন্দোলন সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্য থেকে শুরু করে প্রশাসনিক শীর্ষ পদের আগের সবাই পদত্যাগ করেছেন। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন অভিভাবক পেয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক নিয়াজ আহমেদ খান উপাচার্য হিসাবে সাময়িক নিয়োগ পেয়েছেন। তিনি তাঁর দাপ্তরিক কার্যক্রমও শুরু করেছেন। মুখোমুখি হয়েছিলেন বৈশাখী টেলিভিশনের। শুরুতেই তিনি গুরুত্ব দিচ্ছেন শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমে ফেরত আনা ও ট্রমা থেকে বের করে আনার উপর।
ট্রমা মোকাবেলা করার একটা ব্যাপার আছে। বিশ্ববিদ্যালয়ে আমার একটা প্রধান এখন অগ্রাধিকার হচ্ছে যে ট্রমা মোকাবেলা করতে আমরা কি কি উদ্যোগ নিতে পারি। আমাদের এখন প্রধান কাজ হচ্ছে শিক্ষা কার্যক্রমে বাচ্চাদেরকে ফেরত নিয়ে আসা।
রাজনৈতিক কার্যক্রম, আবাসিক হলে শিক্ষার্থীদের সিট বরাদ্দ সহ নানা পরিকল্পনার কথা জানান নতুন উপাচার্য। বৈষম্য দূর করার কথাও বলেন তিনি।
যারা যখন ক্ষমতায় ছিলেন তাদের একটা আধিপত্য ছিল এবং সে আধিপত্য একটা পর্যায়ে ধীরে ধীরে অন্যায় পর্যবসিত হতো। এখন আমরা পুরানো কথায় ফেরত না গিয়ে যেটি করতে চাই সেটি হলো যে ন্যায্যতার ভিত্তিতে ছাত্রদেরকে নিয়েই আমরা এই নতুন ছাত্রদেরকে আমরা হলে প্রবেশাধিকার দিতে চাই।
ডাকসুসহ হল সংসদ কার্যকর করবেন অধ্যাপক নিয়াজ আহমেদ খান। বলেন, শিক্ষার্থীদের সাথে সংলাপ করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
হলের ভেতরে সংসদ হতে পারে, কেন্দ্রীয় পর্যায়ে যেটা আপনি ডাকসু বলছেন সংসদ হতে পারে। এই পদ্ধতিগত যে ব্যবস্থা আমাদের ইতিমধ্যেই আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে অকার্যকর ছিল। আমাদের একটা বড় টার্গেট হচ্ছে একটু গুছিয়ে নিতে পারলেই ধীরে ধীরে এটাকে আমি কার্যকর করতে চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় পরিচালনার ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করেন প্রতিষ্ঠানটির নতুন অভিভাবক।
সংলাপের কোনো বিকল্প নেই, কথা বলতে হবে।
তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।